গোপালগঞ্জের কোটালীপাড়া বিনজুরি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিহার রঞ্জন বারুরির সাপোর্টেই কুকর্ম করে বেড়াচ্ছে কম্পিউটার ল্যাব অপারেটর মিঠুন মণ্ডল। এরই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে উক্ত ল্যাব অপারেটর বিদ্যালয়ের কয়েকজন সাবেক ও অধ্যয়নরত শিক্ষার্থীকে কুপ্রস্তাব দেয়। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, তার অনুসন্ধানে এমন তথ্যই বেরিয়ে এসেছে।
এই মিঠু স্যার একদিন আমার ফেসবুকে এস এম এস বলছে যে তোমার অনেক ভালো লাগে আমার। পরে বিদায় সেদিনকে আমার সরাসরি বলছে যে তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? পরে আমি বলছি যে না, আমার বয়ফ্রেন্ড নাই। কেন, কি হয়েছে? পরে কি যে আগে তোমাকে বলছিলাম অনেক ভালো লাগে, পরে আমি ভালো লাগে তো স্যার কি হয়েছে এখন? পরে বলে যে তুমি আমার সাথে সম্পর্ক করো, তোমার এই আমার অনেক ভালো লাগে। পরে আমি বলছি কি ভালো লাগলে স্যার হবে না, আমি রিলেশন করতে পারবো না, আর আপনি একজন স্যার। তারপর আরেকদিন এস এম এস বলছিল যে পরীক্ষার পরে একদিন ঘুরতে যাইও। পরে।
আমাকে মিঠু স্যার বলছে যে তোমার বিয়ে পাশে তাও বলাটা ঠিক না, তোমার চেহারাটা অনেক সুন্দর, তোমাকে অনেক ভালো লাগে, এই কি।
তো আমাদের এখানে একজন স্যার আসছে, কম্পিউটার টিচার, সে নাকি মেয়েদের উত্ত্যক্ত করে, অনেক মেয়েদের প্রপোজ করছে এবং মেয়েদের বাথরুমের দরজার সামনে যেই দাঁড়িয়ে থাকে, কাউকে না জানাইয়া হেড স্যার এই ব্যাপারটা পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
জানা যায়, মিঠু মণ্ডল দু হাজার তেইশ সালের নভেম্বরে উক্ত বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব অপারেটর পদে যোগদান করেন। সেকশনে কাজ না থাকায় প্রধান শিক্ষক তাকে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠদানের দায়িত্ব দেয়। ছাত্রীদের সাথে অসদাচরণের বিষয়টি এলাকাবাসীর মাধ্যমে ভুক্তভোগী শিক্ষার্থীরা প্রধান শিক্ষককে অবগত করলেও পায়নি কোনো সুরাহা। উল্টো বিভিন্ন তালবাহানায় ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চালায় প্রধান শিক্ষক বলে বক্তব্য দেয় নাম প্রকাশ না করার শর্তে একাধিক শিক্ষার্থী। তারা বলে, মিঠুন স্যার বিভিন্ন সময়ে আমাদের ডেকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা বলে প্রেম করা সহ বিভিন্ন কুপ্রস্তাব দিত। এমনকি আমরা ওয়াশরুমে গেলে তিনি উকিঝুঁকি মারেন। ইউপি সদস্য বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন তালুকদার, মোহাম্মদ মান্নান শেখ, আবু হানিফ হাওলাদার এলাকাবাসীর এই ঘটনার সঠিক বিচার চেয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে একটি অভিযোগ দায়ের করেন। এলাকাবাসী জানায়, প্রধান শিক্ষক ব্যবস্থা নিলে মিঠুন এতটা সাহস পেত না। তার সাপোর্টেই মিঠুন মণ্ডল ছাত্রীদের সাথে আকাম কুকাম বা আজে বাজে কথা বলার সুযোগ পেয়েছে। আমরা এই ঘটনার সঠিক বিচার চাই। এ ব্যাপারে আরও পাঁচজন ভুক্তভোগী শিক্ষার্থী কর্তৃক লিখিত অভিযোগের ভিত্তিতে বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটির সভাপতি কামরুজ্জামান তালুকদার চঞ্চল উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি অভিযোগ দায়ের করেন। তিনি বলেন, এলাকাবাসী আমাকে ভালোবেসে বিশ্বাস করে এ গুরুদায়িত্ব দিয়েছে। কম্পিউটার ল্যাব অপারেটর মিঠুন যা করেছে আমি প্রশাসনের কাছে তদন্ত সাপেক্ষে তার সুষ্ঠু বিচারের দাবি জানাই। এ বিষয়ে অভিযুক্ত মিঠুন মণ্ডল জানান, অর্থের বিনিময়ে এলাকায় আমার প্রতিপক্ষ ওই শিক্ষার্থীর দ্বারা আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট কথা বানিয়েছে।
তাকে আমার অর্থের বিনিময়ে সব কিছু করা যায়, কারোর কাছ থেকে জবাব নেওয়া যায়, অর্থ দিয়ে তার কাছে জবাব নেওয়া যায়। আপনারও আমি অর্থ দিয়ে কী করতে পারি।
এ ব্যাপারে প্রধান শিক্ষকের সাথে কথা হলে তিনি বলেন, আমি এলাকার লোকজনকে বলেছি ঘটনাটি তদন্ত করে দেখা হবে। বিষয়টি মাধ্যমিক শিক্ষা অফিসার তদন্ত করেছেন। এ বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সিদ্দিক নূরে আলম এর সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি তদন্তের জন্য সংশ্লিষ্ট সকলকে চিঠি দেওয়া হয়েছে। আমি নিজেই তদন্তে যাব, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গোপালগঞ্জ নিউজ, এনএফ তানি।